আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সকাল সকাল মা মেয়ে রেডি সেডি হয়ে বের হয়ে গিয়েছি। কোথায় যাচ্ছি বলেন তো? সাথেই থাকেন। কোথায় যাচ্ছি সময় আসলেই বলে দেব। নদীটা এতটাই শান্ত ছিল, পানিটা খুবই সুন্দর। নদীর পানি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে যেহেতু গরম পড়েছে। আর আমরা কিন্তু চলে এসেছি। আমরা আজকে এসেছি আমার এক ফ্রেন্ডের বাসায়। আমার ফ্রেন্ড অনেক দিন ধরে সিক, তাকে দেখতে এসেছি আমরা সব ফ্রেন্ডরা মিলে। এসে এই যে দেখেন সবাই আড্ডা দিচ্ছিলাম। আর এই সাইড দিয়ে আন্টি আমাদের জন্য কত কিছু নিয়ে এসেছে। যেহেতু ঈদের সিজন, এখন তো সেমাই থাকবেই, তাই সেমাইটাও খুব মজা ছিল, আমার খুব পছন্দের একটা সেমাই ছিল। আর এই যে মানহামণি উপরে উঠে সে খুবই এনজয় করছিল। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে যা হয় আর কি। এই যে মানহা এখানে এনজয় করছিল, আর আমরা সব ফ্রেন্ডরা মিলে এখানে আড্ডা দিচ্ছিলাম, কারণ আজকে এসেছি এখানে আড্ডা দেওয়ার জন্য। আড্ডা দেওয়া শেষ, দুপুরের সময় হয়ে গিয়েছে। আর আন্টি আমাদের জন্য দেখেন কত কিছু রান্না করেছে। এখানে পোলাও রান্না করেছে, ডিম বোনা, তারপর হচ্ছে রোস্ট, আর গরু আছে, সেটা লাস্টের দিকে এসেছিল। এখানে রোস্টটা কিন্তু খুবই মজা হয়েছে, ডিম বোনা তো আরো অসাধারণ। আমরা সবাই মিলে বসে একসাথে নিজের মতো নিজের ফ্যামিলির মতো করে খাচ্ছিলাম। মনেই হচ্ছিল না যে আমরা দূরে কোথায় এসেছি। আর এই যে মানহাকে খাওয়াই দিতেছি আমি, আর এখানে ওরা খাচ্ছিল। যেহেতু মানহা জাল খেতে পারে না, একটু ঝালও সহ্য করতে পারে না, তাই আমি রোস্টটাকে একটু ভাতে মুছে ওকে দিচ্ছিলাম, ও খাচ্ছিল। এই যে দেখেন সবাই মিলে খাচ্ছিলাম। এই যে আমি এখানে ফার্স্টে ডিম ভুনাটা নিয়ে নিয়েছি, এই যে সাথে সালাদ, কাঁচামরিচ আর পেঁয়াজ তো আছে। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু বাসার সামনে চলে এসেছি। এসেই মানহার আবদার, সে বার্গার খাবে। বার্গারের দোকানটা অলরেডি ওপেন করেনি, দেখেন তালা দেওয়া, বাট এই যে কিচেনে রান্না হচ্ছে পিছন সাইড দিয়ে। আর মানহা বলছে এই যে দেখো ফুড গার্ড খুলে দিয়েছে। আমি কি না বাবা খুলেনি, বাট ওই যে ভিতরের আঙ্কেলটা অনেকটাই ভালো মনের মানুষ, সে বলছে তুমি দাঁড়াও, আমি তোমাকে একটা বার্গার তৈরি করে দিচ্ছি। যাই হোক, যেহেতু দিয়েছে এর জন্য আলহামদুলিল্লাহ। সবার মন মানসিকতা তো একরকম হয় না। এই যে মেয়ে কিন্তু এখানে দাঁড়িয়ে খুবই মজা করছিল। বাসায় এসে দেখেন গরম গরম কি বলেন তো মাংস রান্না করেছে মা, কষানো থেকে নিয়ে এসেছি। আমার আবার একটু অভ্যাস খারাপ আছে, যখন রান্না করে তখন না খেলে মনে হয় যে কিছুই খাইনি। আর এই যে রান্না শেষ হয়েছে, মা আমার জন্য দেখেন এখানে মাংস দিয়ে ভাত দিয়েছে, সাথে আমি একটা কাঁচামরিচ নিয়েছি। যেহেতু দুপুরে খেয়ে এসেছি পোলাও, তাই এখানে সাদা ভাত খাবো এই আর কি, জোর করছিল, না খেলেই নয়, যেহেতু আম্মু রান্না করেছে। আর রান্নাটাও কিন্তু খুবই মজাদার ছিল।
আর এই যে দেখেন সাথে একটা কাঁচামরিচ, আমার মানহামণি কিন্তু ঘুমিয়ে গিয়েছে, ওকে ঘুম পাড়িয়ে এই যে আমি এখানে খেতে বসেছি, যেহেতু মা অনেক রিকোয়েস্ট করছিল কি করব। আর কালারটা দেখেন রান্নার কি সুন্দর এসেছে, খেতেও দারুণ হয়েছে। ঝাল ঝাল মাংস দিয়ে সাদা ভাত, তার সাথে কাঁচামরিচ। কে কে পছন্দ করেন বলেন তো? আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।